আরজিকর কান্ডের বিচার চেয়ে এবার পথে নামল বাঁকুড়া জেলার প্রাইভেট নার্সিংহোম ওনার্স এবং ডায়াগনস্টিক সেন্টার ও পলিক্লিনিক ওনার্স অ্যাসোসিয়েশন। এদিন দুপুরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে সংগঠনের সদস্য ও কর্মকর্তারা জমায়েত হন এবং ধিক্কার সভা করেন। জাস্টিস ফর আরজিকর এই স্লোগান তুলে তারা মিছিল করে পৌঁছান এই ইস্যুতে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে। সেখানে তাদের আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সংগঠনের কর্মকর্তারা বক্তব্য রাখেন। সংগঠনের পক্ষে ডাক্তার নীলাঞ্জন কুণ্ডু বলেন, আরজিকরের এই নির্মম হত্যাকাণ্ডের প্রকৃত বিচার চাইতেই তারাও সংঘবদ্ধ হয়ে আন্দোলনে নেমেছেন। এই ঘটনার প্রতি ধিক্কার জানানোর পাশাপাশি তারা শাস্তির দাবিতে সরব হয়েছেন।
গত 9 তারিখে rgkar medical college যে পাশবিক নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার সাথে রেপ এবং এক ভদ্রমহিলা ডাক্তারের, সেটা ভারতবর্ষের ইতিহাসে আমরা অন্তত শুনিনি, দেখিনি। আমরা 50 বছর আগে ডাক্তারি পাশ করেছি, এই 50 বছরের মধ্যে আমরা কোথাও শুনিনি যে একজন ডিউটি চলাকালীন একজন ডাক্তারের হত্যালীলা। এটার পিছনে কী রহস্য আছে সেটা খুঁজে বের করা দরকার। গত 8 দিন যাবৎ আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগছি। যদি ডাক্তার সমাজ, চিকিৎসক সমাজ এবং তার সাথে যারা চিকিৎসা কর্মী, তারা যদি নিরাপদে না থাকতে পারে, তাহলে কিসের রাষ্ট্র, কিসের দেশ, কিসেরই বা সরকার? সেই জন্যেই আমরা এই সরকারের কাছে অনুরোধ নয়, আমরা দাবি জানাচ্ছি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। যে রাষ্ট্র, যে দেশ, যে সরকার নিরাপত্তার ব্যবস্থা করতে পারে না চিকিৎসারত কর্মীদের, সেই সরকারের লজ্জিত হওয়া উচিত। এই প্রসঙ্গে আমাদের আরও অনেক কিছু বলার থাকে, কিন্তু আমাদের লজ্জা ঢাকার আর জায়গা নেই কোথাও। আজ আমরা পথে নেমেছি এই কারণেই যে সরকারের কাছে এই বার্তা পৌঁছুক যে আমরা সাধারণ মানুষ, শুধুমাত্র কর্মী নয়, চিকিৎসা কর্মী, যারা অপর মানুষের প্রাণ বাঁচাচ্ছে, যারা নিরাপদে রাখার ব্যবস্থা করছে, তারাই নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ধিক্কার দিবসের জন্য আজ আমরা Bankura নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশন এবং ডায়াগনস্টিক পলিক্লিনিক ওনার্স অ্যাসোসিয়েশন Bankura, এই শাখা থেকে আমরা আজ প্রতি মাস ধিক্কার দিবস জানাচ্ছি।
প্রসঙ্গত, রাজনৈতিক, অরাজনৈতিক নানান সংগঠনের পাশাপাশি চিকিৎসক সহ সাধারণ মানুষও আরজিকর কাণ্ডে আন্দোলনে সামিল হচ্ছেন, সরব হচ্ছেন শাস্তির দাবিতে। এখন দেখার জেলায় জেলায় এই আন্দোলনের আছে এই কাণ্ডের কিনারা কত তাড়াতাড়ি হয়, সেদিকেই তাকিয়ে সারা বাংলার মানুষ। Bureau report, Bankura 24x7।